এই যে পিঠা বানাইতেছে গরুর গোস্ত খাওয়ার জন্য, পিঠা পিঠা। এই যে এই লোকের জন্য বানাইতেছে, দেখেন, দেখে রাখেন ভালো করে। আমরা খাম না কেউ, বুঝছেন? হ্যাঁ খাইবো আর হ্যাঁ মাইয়াই খাইবো। আমরা খাই ভিজা পিঠা, পুলি পিঠা, ঝুলটুই পিঠা, সেওই রাখবো। এই যে হলো গরুর গোস্ত, এই যে হলো গরুর গোস্ত রান্না করতেছে।
সবাই
গরুর গোস্ত প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। সবাই হলো খাওয়ার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছে। বাহিরে বসে আর কি খেয়াল, বাহিরে বসেই খাবো। বোনের জামাই এখনই আসলো। আপু আইছে, আপু নতুন ড্রেস পরে আইছে, তাই না মেরুন? মুরগিরাও খাইবো, তার জন্য মুরগিরা আমার বসে আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন বিকেল বেলা হলো আমাদের
বিকেলবেলা হলো আমাদের তেঁতুল দিয়ে টমেটো মাখা খাইতে ইচ্ছে হলো, তার জন্য আমার ছোট বোনই হলো তেঁতুল দিয়ে টমেটোটা মাখিয়ে নিল। তো এখন আমরা খেতে বসেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
খালি বাবা মোবাইল।
মুখ লড়াইতেই আছিস তুই।
আচ্ছা, এখন আমরা খাইতেছি আমাদের।
আরে দেখো মাছ করে
বন্ধ করেছো?
হ্যাঁ, একটা বাদ মারা গেলা গেল মার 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 একটা মার সব
এই একটা খাবো।
দেখা ভালো
আরে খাই দেখ মজা হয়েছে। নাও, অনেক মজা। অমনি দিও না মা, এলাই বেড়ে দেয় না ওষুধ দিয়া।
দেখতে পাচ্ছেন প্যাকেট
কয়টার লগে
এইভাবে ঠান্ডা ঠান্ডা
দাম বাড়ছে। পিঠে বেশি থাকে না এরকম প্যাকেটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলু দেওয়া লাগছে।
খাওয়াই তার উড়ি আর এডি একই।
না না না, এক না, ওটা অনেক বড়।
দে আলু
চলো।
না পানি ভালো নেই,
তুমি একটা খাবা না?
কো মেরুন কো খাবা নাও।
খাবো না।
খাওয়া দাও।
আচ্ছা পানি খেয়েছে নাকি? আমাদের ছুয়া বেবি কি খাচ্ছে? তোমাদের সবার কাছে পিঠা কেমন লাগতেছে?
আপনি একটু পিছিয়ে যান, সেন্টার একটু বসে দেন। ও
এটা তোমার কারে মারবা?
একটু খাও। এমনি মাংস কম খায়, হালিমে দিলে হে সুন্দর মনে করো হে মাংস ভালো খেতে পারে।
বান্দাবা কেন? বান্দাইবা কে? বান্দামু হলো ধোয়ার পরে গুছানো হয়ে যেতেছে।
কারে?
আম্মু নাই না, ধোয়ার পরে হলো গুছানো হইতেছে। কালকে হলো এগুলি বাজারে নিয়ে যাবে। তো এখন কি গরুর দুধ বানাইতেছে? হ্যাঁ, এই যে দেখেন আমার বাবা হলো গরুর দুধ বানাইতেছে, গাই পানায় বাবা। তো গাই হলো বাছুর অনেক বড় হয়ে গেছে গা, এখন একটু দুধ কম হয়, এখন হয় তাও 2-2.5 কেজি না আব্বা? 2-2.5 কেজি দুধ হয়। তো গায়ের দুধ, দেশি গাই তো অনেক মজাই লাগে দুধটি। অস্ট্রেলিয়ার গায়ের দুধ হলো একটু মজা কম লাগে, আর দেশি গায়ের দুধ জানেনই তো আপনারা সবাই স্বাদ বেশি। আম্মু তুমি কি গাই পানাইবান দেখাও, শিখতেছো? হ্যাঁ, সো হলো গাই পানানো শিখতেছে কিভাবে পানায়, তুমিও শিখবা? আচ্ছা গুটা দিব।
নে।
ওই যে দুধ পানানো, এই যে দুধ দেখেন, খাঁটি গায়ের দুধ। এখন হলো দুধটা পুরাই গরম আছে। তো আমার ছেলে হলো আগে গরম দুধ খাইতো কাঁচাই, তাই এখন আর খায় না। না, বাছুরটাকে ছেড়ে দিল, এখন হলো বাছুরে যা আছে বাকিটা খেয়ে নিবে। কোথায় তুই মজাইতেছো গা? আজকে আর ঘুমাইলো না। এই দুধটা এখন হলো সাইকেল নিতেছে জাল দেওয়ার জন্য।
মনে করলো
বাবার বাড়িতে আসলে হলো ভিডিও সুন্দরভাবে করা হয়, শ্বশুর বাড়ি আর ওরকম। যেখানে দুধ জাল দিতেছে।
এই জান হয়েছে ডান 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 কামলামি শেষ।
দেখা ভাই বাইরে লাগা যাইতেছে ভিডিও করিয়া।
এই পাও ভালো করে ধুইছে, এমনি করে আটলে তো জুতা ছিঁড়ে যাবো গা।
দেখ না বাইরে লাগা গেছে সুয়ারে ভিডিও করিয়া।
জুতা আনে নাই।
এই যে কতগুলি পালং শাক ধুইয়া নিয়ে আসছে দেখেন নদীর পাড়ে থেকে।